হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকের রেসিপি কাঁচা কলার বড়ার ডালনা করব। কাঁচা কলা একটা আলু বয়েল করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু আর কাঁচা কলাটাকে মেখে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে অল্প পরিমাণে দু তিন আলুটাকে ভালো করে মেখে নিব। আমার কাঁচা কলা আলুটা মাখা হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এখন বড়া ভেজে নিব। গোল গোল করে কাঁচা কলার বড়াটা আমি ভেজে নেব। বড়াগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিব। সব লাল লাল করে ভেজে নিয়েছি। বড়াগুলো ভেজে নিয়েছি। জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কাঁচা কলার বড়ার ডালনাটা আলু দিয়ে করব, তোমরা আলু ছাড়াও করতে পারো। আমি আলুটা লবণ দিয়ে দিচ্ছি, চামচ হলুদের গুঁড়ো, টমেটো আদা পেস্ট, টমেটো আদা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি, কাঁচা লঙ্কা, জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া। টা অফ করে দিয়েছি। আমি দু চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিব মশলাটাগুলো। মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচা কলা বড়ার ডালনা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কম বাটার দিয়ে দিচ্ছি। তোমরা বাটারে। আমার কাঁচা কলা বড়ার ডালনাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। যদি কাঁচা কলার বড়ার ডালনার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।